ক্ল্যাম্প মিটার বা মাল্টিমিটার পার্থক্য কি? আচ্ছা, এএফডিডির কাজ কি?
এফডিডির কাজ হচ্ছে স্যার চারটা স্যার।
কি কি? আর্থিং কাকে বলে? কি নাম আপনার?
মোহাম্মদ মারুফ আলম সিয়াম,
মারুফ আলম সিয়াম। দেশের বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। হাউস ওয়ারিং কাকে বলে বা ইলেকট্রিক্যাল ওয়ারিং কাকে বলে?
ইলেকট্রিক্যাল ওয়ারিং হচ্ছে কোন স্থান বা স্থানসমূহ বৈদ্যুতিক সরঞ্জাম সুন্দর ও নিয়ন্ত্রণভাবে বিন্যস্ত করাকে ইলেকট্রিক্যাল ওয়ারিং বলে।
আদর্শ সার্কিট কয়টি?
পাঁচটি।
কি কি?
সোর্স বা উৎস, হ্যাঁ, রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড, পরিবাহী।
হুম, পরিবাহী। সার্কিট কাকে বলে?
সার্কিট কাকে বলে? বিদ্যুৎ চলাচলের পূর্ণ পথকে সার্কিট বলে।
আচ্ছা, একটা সার্কিট করতে যে মালামাল লাগে সেটা তো বললেন আদর্শ সার্কিট না?
জি স্যার।
আচ্ছা, সার্কিট ব্রেকার কাজ কি? Circuit breaker.
Circuit breaker হচ্ছে একটি সুইচিং ডিভাইস।
হ্যাঁ
এটার কাজ হচ্ছে স্যার আমরা সুইচ হিসাবে ব্যবহার করতে পারবো, এটা একটা রক্ষণ যন্ত্র পাশাপাশি।
হ্যাঁ, কি প্রশ্ন দেয়?
এটা প্রোটেকশন দেয় short circuit, overload protection, short circuit protection.
আচ্ছা, আর সি সি বি অর্থ কি?
R C C B
হুম, B R R C C B.
R C C B residual current circuit breaker.
হ্যাঁ, কাজ কি?
এর কাজ হচ্ছে স্যার তিনটা,
আর সি সি কাজ তিনটা, কি কি?
আর না একটা স্যার, Leakage current protection.
আচ্ছা, এএফডিডি কাজ কি?
এফডিডির কাজ হচ্ছে স্যার চারটা স্যার,
কি কি?
short circuit protection, overload protection, short circuit protection, overload protection, arc fault detection,
hmm,
arc fault detection.
Arc fault ডিটেকশনটা কি?
Arc fault detection হচ্ছে স্যার যদি স্পার্ক করে যেটা, ওটাই হচ্ছে স্যার আর্ক ফল্ট ডিটেকশন।
আচ্ছা, আপনি বলেন যে এটার নাম কি?
এটা রেগুলেটর স্যার।
এটার নাম কি?
এটা স্যার প্যান্ডেন্ট হোল্ডার।
রেগুলেটর কাজ কি?
রেগুলেটর কাজ হচ্ছে ফ্যানের গতি নিয়ন্ত্রণ করা,
গতি নিয়ন্ত্রণ, ওটা ভোল্টেজ বাড়ায় না কমায়?
ভোল্টেজ কমায় কম বেশি করা।
কম বেশি করে। এটার নাম কি?
এটার নাম হচ্ছে star driver, star screw driver.
clamp meter বা Clamp meter বা মাল্টিমিটার পার্থক্য কি?
Clamp meter sir বেশি কারেন্ট মাপা যায়, আর ডিজিটাল মাল্টিমিটার দিয়ে কম কারেন্ট মাপা যায়।
হুম, আটই কাজ করা যায়। যেমন এটার নাম কি?
দোনোটার কাজ একই স্যার।
এটার নাম কি?
এটা হচ্ছে স্যার একটু স্যার দেখতে হবে স্যার। এটা হচ্ছে স্যার অনু অনু
অন্য কাজ কি?
অনুর কাজ হচ্ছে স্যার আমরা যখন রাউটারে লাইন দিতে চাই তখন আমার অনুটা ফার্স্টে ব্যবহার করা হয়।
হুম হুম, কি কাজ করে ওটা?
অনুটা স্যার আলোক আলো আলোক শক্তি স্যার ইলেকট্রিক শক্তিতে সম্ভবত রূপান্তর করে।
হুম, বলেন। আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে স্যার একটু দেখতে হবে স্যার, ল্যান সুইচ বলা হয়।
আর্থিং কাকে বলে?
আর্থিং কাকে বলে?
হুম,
আর্থিং হচ্ছে স্যার মানুষ ও বৈদ্যুতিক সরঞ্জামের জন্য যে তার বা কেবল মাটিতে প্রেরণ করা হয় তাকে আর্থিং বলে।
মানুষ বা বৈদ্যুতিক সরঞ্জামকে সুরক্ষিত রাখার জন্য।
নিরাপত্তা সুরক্ষিত রাখার জন্য যে কেবল বা ইলেকট্রনিক সাহায্যে স্যার মাটিতে প্রেরণ করা হয় ওটাকে আর্থিং বলা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর্থিং, বাসাবাড়ির আর্থিং রেজিস্ট্যান্সের মান কত থাকা উচিত?
বাসা বাড়িতে আর্থিং রেজিস্ট্যান্সের মান zero point eight.
Earthing এর মান zero point eight, power factor মান zero point eight. Earthing হ্যাঁ
Earthing রেজিস্ট্যান্সের মাপ এক ওহমের কম, এক ওহমের কম বাসা বাড়িতে।
একদম কম।
জি স্যার।
এই মেগামিটার কই? এর নাম কি? এর নাম কি? এর নাম কি?
এটা হচ্ছে sir analog tester, earthing tester, analog earthing tester.
এর নাম কি?
এটা হচ্ছে স্যার ম্যাগনেটিক কন্ট্রাক্টর।
এর প্রধান অংশ কয়টি?
ম্যাগনেটিক কন্ট্রাক্টর হচ্ছে স্যার এটা এক সাইড হচ্ছে অক্সিলারি কন্ট্রাক্ট, আর একটা হচ্ছে পাওয়ার, পাওয়ার কন্ট্রোল, পাওয়ারের জন্য contact sir, switching terminal sir.
এগুলো switching terminal। আর এটা কি বলা হয়?
জি স্যার, এটা কয়েল টার্মিনাল।
কয়েল টার্মিনালে যদি চারশো ভোল্ট দেওয়া হয় তাহলে কয়টা টার্মিনাল দেওয়া লাগবে? কয়টা ফেজ দেওয়া লাগবে?
চারশো ভোল্ট দেওয়া হলে স্যার দুইটা ফেজ।
দুইটা ফেজ। এটার নাম কি?
কোনটার নাম স্যার এটা?
এইটা। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এর sir overload relay sir.
এগুলোর কাজ কি?
ওভারলোড রিলে হচ্ছে স্যার যদি কোনো কিছু স্যার ওভার ওভার প্রোটেকশন দেওয়া, ওভার যদি লোড পড়ে তাহলে এটা ট্রিপিং করবে।
ওভারলোড বলতে কি বুঝো?
ওভারলোড বলতে স্যার অতিরিক্ত লোড।
অতিরিক্ত লোড তো ওভারলোড এত যায়, কিন্তু ওভারলোড হলে ওইটা কেমনে প্রোটেকশন করে, এই কেমনে বুঝে যে ওভারলোড হয়েছে?
এটা এটা স্যার যদি ধরেন একটা মোটর আপনি চালাইতেছেন, এটাতে যদি বেশি কারেন্ট প্রবাহিত হয় তখনই স্যার এটা ট্রিপিং করবে।
কারেন্টটাই বলতে হবে।
সে ওভারলোড মানে বেশি কারেন্ট, হিসাবের থেকে বেশি কারেন্ট প্রবাহিত হওয়া।
হুম, বেশি কারেন্ট স্যার। জি স্যার।
ঠিক আছে, যাও।
সরি স্যার, একটু নার্ভাস ছিলাম স্যার আজকে।
সমস্যা নেই।